ফুটবলের মঞ্চে আসন বদল সবসময় ঘটে। কেউ আজ শীর্ষে তো কাল হয়তো আরেকজন রাজত্ব করছে। ঠিক যেমন আকাশে চাঁদ সূর্য পালা করে আলো ছড়ায়, তেমনি ফিফা র্যাঙ্কিংয়ের সিংহাসনও চিরদিন কারো দখলে থাকে না। আজ যে শীর্ষে, কাল সে নাও থাকতে পারে। আর এবার ঠিক সেটাই হলো আর্জেন্টিনার সঙ্গে। উনত্রিশ মাস ধরে যে আসন আঁকড়ে রেখেছিল লিওনেল মেসিরা, সেটি হারাতে হলো এক মুহূর্তে। আর দীর্ঘ এগারো বছর পর সেই শীর্ষ সিংহাসনে ফিরে এলো স্পেন। বৃহস্পতিবার ফিফা প্রকাশ করেছে নতুন র্যাঙ্কিং। সেখানে দেখা গেল বড় পরিবর্তন। চলতি মাসের শুরুতে বিশ্বকাপ বাছাই পর্বে দুর্দান্ত ফুটবল খেলেছে স্পেন। বুলগেরিয়াকে উড়িয়ে দিয়েছে তিন শূন্য গোলে, তুরস্ককে দিয়েছে অর্ধ ডজন গোল। সেই দাপটে প্রতিফলিত হয়েছে র্যাঙ্কিংয়ে। আট দশমিক আঠাশ পয়েন্টে যোগ হয়ে স্পেনের বর্তমান পয়েন্টে দাঁড়িয়েছে আঠারোশো পঁচাত্তর দশমিক সাঁইত্রিশ। দু হাজার চোদ্দ সালে শেষবার র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিল তারা। দীর্ঘ এগারো বছর পর আবারও ফিরল সেই দিন, যখন স্পেনকে সবাই দেখবে বিশ্বের এক নম্বর দল হিসেবে। কিন্তু অন্যদিকে যেন ম্লান হলো আর্জেন্টিনার আলো। ইকুয়েডরের বিপক্ষে শেষ ম্যাচে এক শূন্য গোলের পরাজয় তাদের নামিয়ে দিল নিচে। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে টানা শীর্ষে ছিল আলবিসেলেস্তারা, কিন্তু উনত্রিশ মাস পর এবার সেই মুকুট খুলে দিতে হলো। দুই ধাপ পিছিয়ে তিনে নেমে গেল আর্জেন্টিনা। বর্তমান পয়েন্ট আঠারোশো সত্তর দশমিক বত্রিশ। মেসি ডিমারিয়া জানে ফুটবলে রাজত্ব ধরে রাখা যতটা কঠিন, তার চেয়েও কঠিন হলো প্রতিটি ম্যাচে নিজেকে নতুন করে প্রমাণ করা। শুধু আর্জেন্টিনা নয়, আরও অনেক দল বদলেছে অবস্থান। এক ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ফ্রান্স, আঠারোশো সত্তর দশমিক বিরানব্বই পয়েন্ট নিয়ে। ঠিক তাদের নিচে আর্জেন্টিনা আর চারে ইংল্যান্ড, যারা আগের মতো স্থির আছে। এক ধাপ উঠে পাঁচে জায়গা করেছে রোনালদোর পর্তুগাল, যাদের পয়েন্ট এখন সতেরোশো উনআশি দশমিক পঞ্চান্ন। কিন্তু হারিয়েছে ব্রাজিল। কখনো যাদের ভাবা হতো ফুটবলের চিরন্তন রাজা, তারাই আবার ছিটকে গেল শীর্ষ পাঁচে থেকে। বলিভিয়ার কাছে শেষ ম্যাচে হারের পর তারা নেমে গেছে ছয়ে, সতেরোশো একষট্টি দশমিক ছয় পয়েন্ট নিয়ে এখন তাদের অবস্থান। ভাবা যায়, ব্রাজিল নামের যে দলটা শুধু নাম শুনলেই ভয় জাগায়, তারাই শীর্ষ পাঁচের বাইরে। এদিকে সাতে নেদারল্যান্ডস, আটে বেলজিয়াম, নয় ক্রোয়েশিয়া উঠে এসেছে এক ধাপ এগিয়ে, আর দশে জায়গা করে নিয়েছে ইতালি। তাদের পয়েন্ট এখন সতেরোশো দশ দশমিক শূন্য ছয়। এই ইতালি যারা একসময় বিশ্বকাপের শিরোপা হাতে নিয়ে নাচত, তারাই আবার ফিরেছে সেরা দশে। এটা নিঃসন্দেহে ইতালিয়ান সমর্থকদের জন্যই বড় স্বস্তির খবর। কেবল বড় দলই নয়, এবারের র্যাঙ্কিংয়ে চমক দিয়েছে স্লোভাকিয়া। এক লাফে দশ ধাপ এগিয়ে চলে এসেছে বিয়াল্লিশতম স্থানে। এটা প্রমাণ করে ফুটবলের দুনিয়ায় পরিশ্রম করলে যে কেউই এগিয়ে আসতে পারে।
আর বাংলাদেশ? না, এখনও কোনো পরিবর্তন আসেনি। আগের মতোই একশো চৌরাশিতম স্থানে, পয়েন্ট আটশো নিরানব্বই দশমিক চব্বিশ। জামাল ভূঁইয়া ও তার সঙ্গীরা এখনও সংগ্রামে আছে। আমাদের ফুটবল সমর্থকদের আশা, হয়তো একদিন আমরা শুনব বাংলাদেশ অন্তত টপ একশোতে প্রবেশ করেছে। এখনও স্বপ্ন, কিন্তু প্রতিটি স্বপ্নই তো একদিন বাস্তব হয়। তাহলে সার্বিকের ছবিটা দাঁড়ালো এরকম: সিংহাসন হারালো আর্জেন্টিনা, আর দীর্ঘ অপেক্ষার পর রাজকীয় প্রত্যাবর্তন করল স্পেন। ফুটবল আসলে এটাই, অবিরাম লড়াই, চিরন্তন ওঠানামা। আজ তুমি শীর্ষে, কাল তুমি অন্যের নিচে, কিন্তু প্রতিটি ম্যাচই নতুন এক লড়াইয়ের সূচনা। স্পেনের শীর্ষে উঠল, আর্জেন্টিনা হারালো সিংহাসন, ব্রাজিল ছিটকে গেল শীর্ষ পাঁচ থেকে। সব মিলিয়ে আবারও প্রমাণ হলো ফুটবল কেবল খেলা নয়, এটা ভাগ্যর সঙ্গে যুদ্ধ, আর সেই যুদ্ধেই গড়া হয় নতুন ইতিহাস। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।